ভাগ্যশ্রী একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী হলেন আইকনিক। তার জীবন কাহিনী হল সরলতা, সংকল্প এবং পারিবারিক মূল্যবোধের উপর একটি দৃঢ় জোর। প্রারম্ভিক জীবন। ভাগ্যশ্রী 23 ফেব্রুয়ারি, 1969 সালে ভারতের মহারাষ্ট্রের সাংলিতে একটি রাজ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সাংলির রাজা বিজয় সিংহরাও মাধবরাও পাটবর্ধনের কন্যা। তার অভিজাত বংশের সত্ত্বেও, ভাগ্যশ্রী এমন একটি জীবন অনুসরণ করতে বেছে নিয়েছিলেন যা তার স্বাধীন চেতনা এবং শিল্পের প্রতি ভালোবাসাকে প্রতিফলিত করে। তিনি তার কর্মজীবনের চেয়ে তার পরিবারকে অগ্রাধিকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার বিয়ের পর সীমিত সংখ্যক চলচ্চিত্রে অভিনয় করেন। প্রায়ই তার স্বামী হিমালয় দাসানির সাথে আঞ্চলিক এবং হিন্দি চলচ্চিত্রে কাজ করেন। ব্যক্তিগত জীবন। ভাগ্যশ্রী 1990 সালে হিমালয় দাসানিকে বিয়ে করেছিলেন, একটি সিদ্ধান্ত যা তাকে তার পরিবারের দিকে মনোনিবেশ করার জন্য লাইমলাইট থেকে দূরে সরে যেতে বাধ্য করেছিল। এই দম্পতির দুটি সন্তান রয়েছে, অভিমন্যু এবং অবন্তিকা। তার ছেলে অভিমন্যু দাসানিও বলিউডে প্রবেশ করেছেন এবং একজন অভিনেতা হিসেবে তার স্থান তৈরি করেছেন। উত্তরাধিকার। সাম্প্রতিক বছরগুলিতে ভাগ্যশ্রী বিনোদন জগতে সফলভাবে ফিরে এসেছেন। তিনি 2021-এ চলচ্চিত্র থালাইভি সহ ফিটনেস এবং সুস্থতা প্রোগ্রাম, টেলিভিশন শো এবং চলচ্চিত্রগুলিতে উপস্থিত হয়েছেন। তার কমনীয়তা এবং স্বাস্থ্যের উপর ফোকাস করার জন্য পরিচিত, তিনি সুস্থ জীবনযাপনের জন্য একজন উকিলও হয়ে উঠেছেন। নিজের প্রতি সত্য থাকার সময়ে ব্যক্তিগত সুখকে অগ্রাধিকার দেওয়ার উদাহরণ হিসাবে তার গল্পটি অনেকের কাছে অনুরণিত হয়।